ভয়ঙ্কর এবং ভয়াবহ সব ঘটনা বেরিয়ে আসছে এবং এই ঘটনাগুলো এতটাই ভয়ঙ্কর এবং বিপজ্জনক, ভয়াবহ, ভাবলেই গায়ের লোম শিউরে ওঠে। একটা সরকার কি করে এতটা বিপজ্জনক এবং ভয়ঙ্কর নির্দয় ভূমিকা নিতে পারে? একটা পরিবার পুরোটাই কিভাবে এতটা দুর্নীতিবাজ, যা বিশ্বে আর দ্বিতীয়টি খুঁজে পাওয়া যাবে না। এত হত্যাকাণ্ড, এত গুলি, ক্ষমতার জন্যে কোনো পরিবার, কোনো সরকার, কোনো দল এতটা নিচে নামতে পারে, এটি গত 15 থেকে 17 বছর আলোচনা বা সেদিকে দৃষ্টি নিবদ্ধ না করলে বোঝা যাবে না। গণতন্ত্রের কথা বলে জেনারেল মঈনকে দিয়ে একেবারে সামরিক অভ্যুত্থান, যেটাকে ছদ্মবেশী সামরিক অভ্যুত্থান বলা যায়, মঈন ফখরুদ্দিন, তাদের দিয়ে ক্ষমতা দখল এবং সেই সরকারকে হাসিনা ওয়াজেদ তাদের আন্দোলনের ফসল হিসাবে চিহ্নিত করে পরবর্তীতে খুব কৌশলী একটি নির্বাচন, যেটা 2008 সালে হয়েছিল, তৎকালীন সেনাপ্রধান নিজে বাঁচার জন্যে আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছিল। আব্দুল গাফফার চৌধুরীর কথা মনে আছে? ভদ্রলোক এখন মৃত। ভূমিধস নির্বাচন, বিজয়, কত কথায় জনকণ্ঠে সে লিখেছিল, কিন্তু আদতে ছিল ক্ষমতার দখলের ব্যাপার। এবং সেই ক্ষমতা দখলের পরে খুব অল্প সময়ের মধ্যে বিডিআর বিদ্রোহ দেখিয়ে প্রায় 50-এর ঊর্ধ্বে, প্রায় 60-এর কাছাকাছি অফিসারকেই হত্যা করেছিল পরিকল্পিতভাবে সেনাবাহিনীর। ভাবা যায় না, তাদের পরিবারগুলোকে নির্যাতন করা হয় এবং এত কঠিন কঠোরভাবে একটা বাহিনীকে শেষ করে দেওয়া হয়, যা অন্য কোনো সময় অন্য কোনো দেশে এটার তুলনা নাই। বাহিনীটা মুক্তিযুদ্ধের সময় ভূমিকা ছিল বিডিআর বাহিনী, এবং সীমান্ত রক্ষা বাহিনী হিসাবে তাদের উল্লেখযোগ্য অবদান ছিল। সেই বাহিনীর নাম পরিবর্তনকে করে গার্ড করা হয়েছিল, ফোর্সকে গার্ড।
সীমান্তরক্ষী গার্ড। যাই হোক, এই ঘটনাগুলো এখন তদন্তর দিকে এগোচ্ছে। তাজউদ্দিনের সাহেবের ছেলে তখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। সব খোলাসা করে বলছেন না কি ঘটেছিল, কিন্তু দায় এড়াতে চাচ্ছেন। সেই সময় যেভাবেই হোক যারাই ক্ষমতায় ছিলেন, স্বরাষ্ট্র সচিব যেমন বিডিআর প্রধান, পরে সেনাবাহিনী প্রধান মিস্টার আজিজ, সেই সময়ের সাহারা খাতুন স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী হিসাবে যিনি দখল করেছিলেন ক্ষমতা হাসিনা ওয়াজেদ এবং তার পরিবারের উল্লেখযোগ্য সদস্যরা সেই সময় এই ঘটনাগুলোর নেতৃত্ব দিয়েছিলেন। তদন্ত হবে বলা হচ্ছে, তদন্ত হওয়ার দরকার। সর্বশেষ ঘটনার আগে 15 বছরে অসংখ্য মানুষ গণতন্ত্রের জন্য শহীদ হয়েছে। বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীরা শুধু শহীদ হননি, 60 লক্ষ মামলা এখনও মাথায় করে তারা ঘুরে বেড়াচ্ছে। এখনও তারা কোর্টে গিয়ে হাজিরা দিচ্ছে, ডেট নিচ্ছে। সময় যেমন তাদের 15 বছর নষ্ট হয়েছে, অর্থ নষ্ট হয়েছে, সেটু বিবেচনায় এখন আনতে হবে। এইসব ঘটনার পরিকল্পিত বিষয় হচ্ছে হাসিনা ওয়াজেদের ক্ষমতাকে ধরে রাখা। তারা কেউ কেউ এখন গ্রেপ্তার হচ্ছেন, কিন্তু শিখণ্ডী এখনও গ্রেপ্তার হয় নাই। শিখণ্ডী গ্রেপ্তার না হলে এই ভয়াবহ পরিস্থিতি, লুটেরা লুট, অর্থলুট এবং হত্যাকাণ্ডের বিচার আদৌ হবে কিনা মানুষ সন্দেহ করতে শুরু করবে। সেই জন্যে সময় বেশি নেওয়া ঠিক হবে না। তাৎক্ষণিক আইনগত দিক থেকেই এদের বিচারের মুখোমুখি করতে হবে, ঠিক না? ভালো থাকবেন।